আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ শুক্রবার সাতাশে রোজা। আজকে আমি আমার ছেলেকে মাদ্রাসাতে আসার পথে রাস্তায় নামাজ পড়বো, এক আল্লাহর ঘরে ঢুকলাম। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা, খাড্ডা সোনারগাঁও গ্রাম এবং হাড্ডা বাজার থেকে আপনার পশ্চিম পাশে এক হাজী সাহেব এই মাদ্রাসা এবং এই মসজিদ নির্মাণ করেছেন। এত সুন্দর করে মসজিদ নির্মাণ করেছেন, এত পরিবেশ সুন্দর, আমার কাছে দেখে এত ভালো লাগছে। প্রত্যেকটা মসজিদের খুবই খুবই এসি লাগানো আছে এবং বাইরে যে এত তাপমাত্রা, এত গরম, মানে মানুষ আজকে কিন্তু প্রচুর অস্থির, সবাই অবশ্যই জানেন। তো আল্লাহর ঘর মসজিদে যখন সাড়ে বারোটা পৌনে একটা থেকে ঢুকলাম, মনে হলো আমি মাঘ মাসের শীতের ভিতরে আছি, এরকম ঠান্ডা আল্লাহর ঘর লাগতেছে। আর এত সুন্দর পরিবেশ মসজিদটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন খোপে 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 শুধু এসি আর এসি, এত ভালো লাগছে বলে আপনাদেরকে আমি দেখাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।